আমৃত্যু ভালোবাসি তোকে লিখেছেন সালমা চৌধুরী। পার্ট তিন। কোনো এক আশঙ্কায় আবিরের মাথা চিনচিন ব্যথা অনুভব হয়। ভেতরে রুদ্ধ হয় তার শ্বাস। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আনমনে কি যেন ভেবে যাচ্ছে আবির। দূরে ওই চাঁদটার দিকে তাকিয়ে আছে চক্ষুযুগল এক মুহূর্তের জন্য সরে না। পলকও পড়ে না একটিবার তার দুর্বোধ্য দৃষ্টি। হঠাৎ করেই অস্তিত্ব বুঝতে পেরে সাবলীন দৃষ্টিতে নড়ে চড়ে দাঁড়ায়, দৃষ্টি সরিয়ে দৃষ্টি সরিয়ে নেয় চাঁদ থেকে। ঘাড় ঘুরিয়ে দেখল দেখে নেয় মানুষটাকে। তারপর ধীর স্থির কণ্ঠে জানতে চায়, কি হয়েছে? তানভীর সরল মনে বলে, বড়াব্বু বুঝতে পেরে গেছে তুমি মারপিট করেছ, তাই আমাকে সাবধান করে বলে বলেছে যেন মারপিট আর রাজনীতিতে না জড়ায় না জড়াও। আর কিছু? অবহেলায় প্রশ্নটা করল আবির। না, তেমন কিছু না, ব্যবসার হাল ধরতে বলা বলল, তানভীর উত্তর দিল। আবির, আচ্ছা ঠিক আছে, আর কিছু বল আর কিছু বলবি? তানভীর, ভাইয়া মাথা ঠান্ডা করো তুমি, বাদ দাও প্লিজ। আমি তোমাকে শুধু জানিয়েছিলাম বিষয়টা। তুমি যেভাবে দেশ চালা দেশে চলে আসবে আর এইভাবে ঝামেলা হবে এটা আমি ভাবতে পারিনি। বুঝতে পারলে আমি আগেই ব্যাপারটা সর সলভ করে ফেলতাম। আবির, তুই আম তুই আমায় বাদ দি দিতে বলছিস? বাহ। তানভীর, আমি ওইভাবে কি বলিনি ভাইয়া আমি ওইভাবে কিছু বলিনি ভাইয়া। যা হওয়ার তো হয়ে হয়েছে। তুমি যা করেছ এরপর আশা করি আর কিছু হবে না। তাই বলছি ওইসব চিন্তা বাদ দিয়ে একটু রেস্ট নাও, অনেকটা জার্নি করে এসেছো। আবির, আচ্ছা তুই এখন যা, তারপর থেকে আমার ব্যাপারে তোকে যেন কেউ কিছু না বলে, এটাই সবাইকে বলে দিস। আমার ব্যাপারে তোকে যেন কেউ কিছু না বলে, এটা সবাইকে বলে দিস। এত বছর বাইরে ছিলাম, এখন তো আমি বাড়িতে আছি। যার যা কথা সব যেন আমাকে বলে সরাসরি। আর আগামী বা আগামীকাল বারোটার আগে কেউ যেন ডাকতে না আসে আমায়। তানভীর, আচ্ছা, আমি আসি।
আচ্ছা, আসছি আমি। এতক্ষণে মেঘ ডেকে মেঘ ঢেকে গেছে চাঁদ। অসীম দূরত্বে তাকিয়ে কি যেন ভাবছে ছেলেটা। তারপর রুমে ঢুকে দরজা আটকে ব্যাগ থেকে একটা সিগারেট বের করে বারান্দায় বসে সিগারেট জ্বালিয়ে জ্বালিয়ে ঠোঁটে ধরে। দৃষ্টি পড়ে দূর গাছের পাতার ফাঁকে ল্যাম্পপোস্টের ক্ষুদ্র আলোর দিকে। তার নিচে দু তিনটা কুকুর আপন মনে চিল্লাচিল্লি করছে। সিগারেট খাওয়াটা আবিরের নিতান্ত দিনের অভ্যাস না। যখন সে খুব রাগান্বিত বা চিন্তিত থাকে বা যখন নিজেকে কন্ট্রোল করার সব ক্ষমতা হারিয়ে ফেলে, তখন সিগারেটের ধোঁয়ার মধ্যে নিজেকে নিজের কষ্ট, রাগ, চিন্তা আর অভিমানগুলোকে উড়িয়ে দেয়। সিগারেটের কয়েকটা টান দিয়ে সিগারেটে সিগারেটটা ফেলে দেয়। তারপর টান টান হয়ে শুয়ে পড়ে শুয়ে পড়ল নিজের বিছানায়। মাথার নিচে দুহাত রেখে চোখ বুজল। মেঘ খাবার খেয়ে রুমে এসে দু তিন ঘন্টা টানা পড়াশোনা করলো। এইচএসসি পরীক্ষা শেষ হলো এক মাস এক মাসও হয়নি, কিন্তু পড়াশোনা যেন তিনগুণ বেড়ে গেছে। অ্যাডমিশন একটা মুখস মস্ত বড় যুদ্ধ, যার একমাত্র অস্ত্র হলো পড়াশোনা। তার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে ভাগ্য। এইচএসসি রেজাল্ট কবে দিবে ঠিক নেই, পাশ করবে কিনা তাও জানা নেই, কিন্তু অনিশ্চিত ভবিষ্যতের জন্য প্রস্তুতি আগেভাগেই নিতে হচ্ছে। বয়সের তুলনায় মেয়েটা পড়াশোনায় একটু বেশি এগিয়ে গেছে। আঠারো বছরে পা দিল সবেমাত্র দুই মাস হচ্ছে, তার মধ্যে এইচএসসি পরীক্ষা শেষ। কয়েক মাস কয়েক মাস পরে সে স্নাতক শিক্ষার্থী হতে চলেছে ভাবতেই কেমন যেন নিজেকে বড় বড় মনে হয় বড় বড় মনে হয় মেঘের। পড়াশোনা শেষ করে নিজের বিছানায় শুয়ে হাত তার নতুন ফোন হাতে তার নতুন ফোন। কিন্তু কি কিন্তু করবে কি সে? না আছে ফেসবুক আর না আছে অন্য কোনো অ্যাকাউন্ট। ইউটিউবে ঢুকে কয়েকটা ভিডিও দেখে মোবাইল রেখে দেয়। শুয়ে ভাবতে লাগে আবির ভাইকে ধন্যবাদ জানানোর দরকার, কিন্তু সে তো ভয়েই ভয়ে দাঁড়াতেই পারছে পারবে না আবিরের সামনে। পুরনো স্মৃতিগুলো ভাবতে থাকে। মেঘ সবেমাত্র পঞ্চম শ্রেণীতে উঠেছিল, বয়সে গণ্ডি নয় দশের মধ্যেই।
নয় দশের মাঝামাঝি। তখন মেঘের এক বন্ধু হয়েছিল, নাম জয়। ছেলেটা স্কুলে নতুন এসে এসেই বন্ধুত্ব করেছিল মেঘের সাথে। ছেলেবেলায় পিচ্চিদের বন্ধুত্ব যেমন ছিল, চকলেট শেয়ার করা, টিফিন শেয়ার করা, একসাথে খেলাধুলা করা। একটা সপ্তাহ হয়নি তাদের বন্ধুত্বের। সাত দিনের মাথায় আবির স্কুলে গিয়ে মেঘকে আর জয়কে একসাথে খেলতে দেখে। স্কুলে সবার মাঝে সবার মাঝখানে মেঘের গালে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিয়েছিল আর রাগান্বিত স্বরে বলেছিল, তোকে যদি আর কোনো দিন কোনো ছেলের সাথে কথা বলতে বা খেলতে দেখি তাহলে তোর খবর আছে। তারপর বোনকে টানতে টানতে বাড়িতে নিয়ে আসে। একটা একটা বার বোনের দিকে তাকিয়েও দেখেনি। দুগালে আবিরের পাঁচটা আঙ্গুলের দাগ বসে গিয়েছিল। সে সে থেকে থাপ্পড় সেই যে থাপ্পড় দিয়েছিল মেঘকে এক সপ্তাহ জ্বর মেঘ এক সপ্তাহ জ্বর জ্বরে পড়েছিল। মেঘের ছোটবেলা থেকেই খুব অভিমানী ছিল। ছোট মেয়েটা এক থাপ্পড়ে ভয়ে আর আতঙ্কে আর কখনো আবিরের দিকে চোখ তুলে তাকায়নি, কথা বলার তো দূরের বিষয়। আবির বাসায় থাকাকালীন রুম থেকেই বের হয়নি মেঘ বালিকা। আবিরও কখনো খোঁজ নেয়নি মেয়েটার। ছোট মেঘ মনে তখনই জন্ম নেয় আবির ভাই এর প্রতি অভিমান, সীমাহীন অভিযোগ, কষ্ট আর বিষণ্ণতা। দুই বছর পর দেশ ছেড়ে দেশ ছাড়ে আবির। এ সময়ের মাঝে মেঘ আবিরের সাথে এক টেবিলে খেতেও বসতো না। আবিরকে দেখলেই যেন ছুটে পালিয়ে পালাতো মেঘ। আবির বিদেশ চলে যাওয়ার পর মেঘ আবিরকে ভয়ে মেঘ আবিরের ভয় থেকে নিজেকে সাবলীল করে আপন মনে রাজত্ব করতে থাকে খানবাড়িতে। আবিরের পাশের রুমটা তার দখলে চলে আসে। আবির থাকলে হয়তো কখনো সে এই রুমে আসতো না। বিদেশে যাওয়ার পর আবিরের সাথে আবিরে সবার সাথে কলে কথা বল বলছে, কিন্তু কথা হয়নি মেঘের সাথে। দু একবার কথা বলা দু একবার মেঘের কথা জিজ্ঞাসা করেছিল ঠিকই, কিন্তু মেঘ আতঙ্কে কথা বলতে চায়নি। তারপর থেকে আবিরও মেঘ আবিরও কখনো মেঘের কথা জিজ্ঞাসা করেনি। এত বছর পর ভাই বাড়ি এসেছে, এখনো দেখা হয়নি তার সাথে। এর মধ্যেই মারপিট করে ফেলেছে। ছেলেবেলায় ছেলেবেলায় অনুভূতি প্রকাশ না করতে পারলেও আজ আবিরের কর্মকাণ্ডের কথা শুনে মেঘের মনে একটা নামই ঘুরপাক খাচ্ছিল, যেটা হলো হিটলার। হিটলারের সাথে আবিরের কতটা মিল বা বেমিল তা বিবেচনা করা বিন্দুমাত্র ইচ্ছা নেই তার। মাথা মাথায় একটা চিন্তায় ঘুরছে, ধন্যবাদ জানানোর উচিত, কিন্তু সে কি আদৌ কথা বলতে পারবে হিটলারের সাথে? এই ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল সে। ভোরবেলা থেকে ভোরবেলা থেকেই বাড়িতে রান্নার ধুম পড়ে যায়। তিন ভাই সকাল সকাল খেয়ে অফিস চলে যায়। মিম আর আদিও স্কুলে চলে যায়। মেঘ ঘুম থেকে ওঠে আটটা বাজ আটটায়। রাত জাগার কারণে সকালে উঠতে পারে না সে। মাঝে মাঝে গোসল করে খেয়ে বের হয়, মাঝে মাঝে এমনি চলে যায়। দশটা দশটা থেকে দুইটা পর্যন্ত বাইরে কোচিং, তারপর টিউশন শেষ করে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে খেতে খেয়ে একটু ঘুমায়। বিকালে একটু হই হুল হই হুল্লো হুল্লোড় করে, তারপর পড়াশুনো করে। এই তার বর্তমান জীবন। আজও তার ব্যতিক্রম হলো না। খেয়ে কোচিংয়ের উদ্দেশ্যে বের বেরিয়ে পড়েছে। বাস বাসার গাড়িতেই বাসার গাড়ি তাকে দিয়ে আসে, আবার কল দিলে গিয়ে নিয়ে আসে। ঠিক ঠিক বারোটায় ঘর থেকে বের হয় আবির। ধীর গতিতে নিচে আসে। চিন্তিত মুখে দেখে মা হালিমা। ভারী স্বরে ছেলেকে জিজ্ঞাসা করে, কিছু হয়েছে তোর বাবা? আবির মুখ ভারী ভাব বজায় রেখে উত্তর দিল, কিছু হয়নি, খেতে দাও। ছেলে ছেলেবেলার চঞ্চ চঞ্চলতা ছিটেফোঁটাও নেই ছেলের মধ্যে। এটা ভেবেই বারবার হতাশ হচ্ছেন মালিহা খান। হঠাৎ চোখে পড়ে ছেলের হাতে ব্যান্ডেজের ছেলের হাতে ব্যান্ডেজের দিকে। হাতটা ফুলে গেছে অনেকটা। আবির খাবার খাচ্ছে আর আর তার মা শান্ত স্বরে ছেলেকে বোঝাচ্ছে, এটা করো না, সেটা করো না। মনে হচ্ছে পাঁচ বছরের শিশু সে। ও আগুন পানি চেনে না। যদিও বাবা মায়ের কাছে সন্তানরা সারা জীবন শিশুই থাকে। খাওয়ার শেষে মায়ের থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায় আবির। মেঘ বাড়ি ফিরে মেঘ বাড়ি ফিরেছে এক ঘন্টা হবে। শাওয়ার নিয়ে নিচে এসে নিচে আসে খেতে। খাওয়া শেষ। তানভীর রুম থেকে ছুটে এসে জিজ্ঞাসা করে, বড়াম্মু ভাইয়া কোথায়? আটকে ওঠা আটকে ওঠেন মালিহা খান। ও তো দু তিন ঘন্টা আগে খেয়ে বের হয়েছে। কেন? ইস, মিস করে ফেললাম। মালিহা খান, কি হয়েছে বাবা? মেঘে নীরবে তাকায়। ভাই আর বড় আম্মুর কথোপকথন শুনছে আর বোঝার চেষ্টা করছে ঘটনাটা কি। তানভীর ভাইকে কল দিয়ে জিজ্ঞাসা করল, কোথায় আছো? আবির কি কি যেন বলল, শোনা যায়নি। তানভীরের চোখ মুখে উত্তেজনার সৃষ্টি। বড় আম্মু, আম্মু, কাকিমুনি, বাইরে বাইরে চলো। কেউ প্রশ্ন করার আগে তানভীর ছুটে গেল বাইরে। তার পিছন পিছন মিম, আদিব, মা, কাকিরা সবাই দরজা পর্যন্ত গেল। সবার পেছনে মেঘও গেল সেখানে। এর মধ্যে বাই বাইকে বাড়ি ঢুকল আবির। নীল রঙের চকচকে একটা সুন্দর বাইক, হেলমেটটাও নীল। হেলমেট খুলতে খুলতে তাকায় বাড়ির মানুষের দিকে। মেঘ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে কেবল দেখছিল আবিরকে। সে আবিরের সাথে এই এই আবিরের চেহারার কোনো মিল নেই। হেলমেট খুলতেই চুলগুলো এলোমেলো হয়ে গেছে আবিরের। চোখে সানগ্লাস, নেভি ব্লু রঙের শার্ট, কালো প্যান্ট সাথে ইন করা ইন করে পরেছে। হাতে কালো ফিতে একটা ঘড়ি, পায়ে শু জুতা। আপাদমস্তক দেখল আবিরকে। হৃৎপিণ্ডে চার চার প্রকোষ্ঠ ছটফট করতে লাগলো মেঘের। আবিরকে দেখে বিভোর দৃষ্টিতে তাকিয়ে আছে সে। আবির বাড়ির সকলের উদ্দেশ্যে বলল, বাইকটা কিনেছি, কেমন হয়েছে? আবিরের কণ্ঠে মেঘের মনে হলো গহীন গহীনে ধাক্কা খাওয়া, এতে হুঁশ ফিরে তার। দাঁড়িয়ে থাকতে পারছে না সে। এক দৌড়ে নিজের রুমে ঢুকে দরজা আটকে শুয়ে পড়ে মেঘ। মিম আর আদি হই হুল্লোড় করছে, আবির ভাইয়ের কাছে আবদার করছে ওদের বাইকে ঘুরতে ওদের বাইকে নিয়ে ঘোরার জন্য। মালিহা খান ছেলের পানে তাকিয়ে প্রশ্ন করল, বাসায় দু তিনটা গাড়ি থাকার পরেও বাইক কেন কিনলে? আমার গাড়ি চলাচল ভালো লাগে না, অবলীলায় উত্তর দিল আবির। পিচ্চিরা খুশি হলেও খুশি হন হতে পারেননি মালিহা খান, হালিমা খান আর আকলিমা খান। কারণ এই বাড়িতে বাইক ব্যবহার নিষেধ করেছেন স্বয়ং আলী আহমেদ খান নিজেই। তিনি কোনো এক বয়সে বাইকে অ্যাক্সিডেন্ট করেছিলেন, সেই থেকে বাইক কিনা বা বাইকে চলাচল নিষেধ করেছেন। ইকবাল খানের খুব ইচ্ছে ছিল বাইক কেনার, কিন্তু বড় ছেলে বড় ভাইয়ের নিষেধ অমান্য করার সাধ্য নেই তার।
তাই কিনতে পারেননি। তানভীর খুব খুব করে চেয়েছিল বাইক কিনতে। রাজনীতির সুবাদে অনেক জায়গায় চলাচল করতে হয়, বাইক থাকলে সুবিধা হয়। বাবা মোজাম্মেল খানকেও বলে ছিল সে, কিন্তু বাবার এক কথা, তোমার বড় আব্বু বাইক পছন্দ করে না তো দরকার পড়লে তুমি গাড়ি তুমি দরকার পড়লে তুই একটা গাড়ি সবসময় ব্যবহার করিস, তারপরও বাইক কেনার নাম মুখে আনিস না। আবির বাড়ি ফিরেছে চব্বিশ ঘন্টা হবে হয়তো, এর মধ্যেই বাইক কিনে ফেলেছে। এই এর পরিণাম কী হতে পারে ভেবেই ভয়ে আতকা আতকে যাচ্ছে বাড়ির তিন বউ। অষ্টাদশীর হৃদয় কাঁপছে, কেমন জানি অস্থির লাগছে সবকিছু। পরিচ্ছন্ন পরিচ্ছন্ন নয়নে তাকিয়ে আছে রুমের জানালার দিকে, দৃষ্টি তার অসীম দূরত্বে। কি জানি কি ভাবলে কি জানি কি ভাবলো এতক্ষণ হঠাৎ ঝলমলিয়ে উঠল ঝলমলিয়ে উঠল মেঘের সঙ্গে সঙ্গে চোয়াল শক্ত করে নিজের নিজেকেই নিজের প্রশ্নের প্রশ্ন করল, বাই এনি চান্স আমি কি হিটলারের উপর ক্রাশ খেয়েছি?